এক ছিল শান্তিগঞ্জ নামের একটি ছোট গ্রাম, যার পাশ দিয়ে বয়ে যেত কুলকুল করে একটি নদী। গ্রামের মানুষজন ছিল খুবই সরল, কিন্তু সন্ধ্যার পর থেকেই তাদের মনে বাসা বাঁধত এক অজানা ভয়। এর কারণ ছিল গ্রামের শ্মশান ঘাটের পেছনের বিশাল অশ্বত্থ গাছটি। গ্রামের লোকজনের বিশ্বাস ছিল এই গাছটিতে নাকি এক পেত্নী বাস করে। তার লম্বা আলুলায়িত চুল আর বিকট হাসি নাকি মাঝে মাঝেই গভীর রাতে শোনা যেত। বিশেষ করে পূর্ণিমার রাতে শ্মশানের পাশ দিয়ে কেউ গেলেই নাকি তার গায়ের লোম খাড়া হয়ে যেত। রহস্যময় সন্ধ্যা। একদিন রাতে গ্রামের সাহসী যুবক বিমল বন্ধুদের সাথে বাজি ধরল। রাত বারোটার সময় তাকে একা ওই অশ্বত্থ গাছের কাছে যেতে হবে এবং গাছের গুঁড়িতে একটি লোহার পেরেক পুঁতে আসতে হবে। বিমল রাজি হল। ঘড়িতে যখন রাত ঠিক বারোটা, তখন বিমল হাতে একটি পেরেক আর হাতুড়ি নিয়ে শ্মশান ঘাটের দিকে রওনা হল। চারদিকে তখন গভীর নিস্তব্ধতা, শুধু ঝিঁঝি পোকার ডাক শোনা যাচ্ছে। শ্মশানের কাছে পৌঁছাতেই তার মনে এক ঠান্ডা স্রোত নেমে এলো। অশ্বত্থ গাছটি দেখতে সত্যিই ভয়ঙ্কর, এর ঝুড়িগুলো যেন অসংখ্য হাত বাড়িয়ে আছে। কাঁপতে কাঁপতে বিমল হাতুড়ি দিয়ে পেরেকটি গাছের কাণ্ডে বসিয়ে জোরে আঘাত করল। পেত্নীর উপস্থিতি। প্রথম আঘাতের পরই বিমলের মনে হল কেউ যেন তার পা ধরে টেনে ধরেছে। সে নড়ার চেষ্টা করল, কিন্তু পারল না, যেন গাছের শিকড় তাকে জড়িয়ে ধরেছে। ভয় তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে আতঙ্কিত স্বরে ফিসফিস করে বলল, কে কে ওখানে? ঠিক তখনই সে শুনতে পেল গাছের উপর থেকে কেউ যেন ফিসফিস করে বলছে, ওরে বোকা, কেন আমার শাড়ির আঁচলে পেরেক মেরেছিস? এবার তোকে আমি ছাড়ব না। বিমল নিচে তাকিয়ে দেখল, না, কোনো পেত্নী নেই, কিন্তু তার শার্টের একটা অংশ পেরেকের সাথে গাছের গুঁড়িতে আটকে গেছে। পেরেক মারার সময় অন্ধকারে সে খেয়াল করেনি যে শার্টের পিছনের অংশটা গাছের গায়ে লেগেছিল। ভয়ে সে মনে করেছে পেত্নী তার পা ধরেছে। কোনো রকমে পেরেক থেকে শার্ট ছিঁড়ে নিয়ে বিমল প্রাণপণে দৌড়াতে শুরু করল। সে যখন গ্রামে ফিরে আসলো, তখন তার শরীর ঘামে ভেজা আর চোখগুলো ভয়ে ড্যাব ড্যাব করছে। সেই রাতের পর থেকে বিমল আর কোনোদিন শ্মশান ঘাটের দিকে মুখ করেও যায়নি। গ্রামের লোকজন আজও বিশ্বাস করে সেদিন রাতে পেত্নীই তাকে ভয় দেখিয়েছিল। তবে বিমল জানত সেদিন তার ভয়টাই ছিল আসল পেত্নী।